আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। তো সকাল সকাল এখন রান্না করেছি ভাত, গরম গরম ভাত এবং এই যে চিকেন কষা। সকাল সকাল উঠেছিলাম, প্রায় সকাল 6:30টার সময় উঠেছি। আজকে রান্না করেছি সকালবেলা। এই কদিন রান্না করছি রাত্রেবেলা, যেহেতু হাজবেন্ড একটু দূরে কাজে যাচ্ছে, তার জন্য সকালে উঠে রান্না করা সব কিছু রেডি করা পসিবল নয়। তাই আগের দিন রাত্রেবেলা রান্না করে রেডি করে রাখি, সকালে শুধু গরম করে দিয়ে দিই। আর সকালবেলা উঠে মেয়ের জন্য রান্না করতে হয়। আজকে যেহেতু সকালবেলায় রান্না করেছি চিকেন আর ভাত, তাই মেয়েকেও ভাত আর চিকেন তরকারি দিয়ে দিলাম, একেবারে মিশিয়ে, চামচ দিয়ে মিশিয়ে দিয়েছি যাতে খারাপ না হয়। তো তারপরে বেরিয়ে পড়লাম হাজব্যান্ডকে সাথে করে নিয়ে। সবসময় আমি একা যাই, আজকে ওনাকে লাগবে স্কুলে। আজকে যেহেতু সিদ্দিকা পারভিনকে ফার্স্ট স্ট্যান্ডার্ডে Admission করানো হবে, তার জন্য আমি কিছুই বলতে পারবো না, কারণ এখানকার ভাষা মালায়ালাম ভাষা, এটা আমি জানি না, আর হিন্দিও খুব একটা বলতে পারি না, তার জন্য। আর যা স্কুলের টিচাররাও কিন্তু হিন্দি বলতে পারে না, ওরা শুধু মালায়ালাম ভাষায় বলতে পারে। তো তার জন্য মূলত ওনাকে আজকে বলেছি যে আজকে দেরি করে কাজে যাবে, আজকে আগে সিদ্দিকা পারভিনকে Admission করিয়ে দিবে, তারপরে যাবে। তো তার জন্য উনি আজকে দেরি করে কাজে যাবে, তাই আগে সিদ্দিকাকে Admission করাতে চলে এলো আমার সাথে। তো চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, রাস্তার সুন্দর ভিউ দেখতে দেখতে চলে এলাম স্কুলে। এখন হচ্ছে স্কুলে সিদ্দিকাকে ভর্তি করিয়ে দিব। আর আজকে হচ্ছে সিদ্দিকা পারভিনের ক্লাস হবে। ক্লাস হওয়ার জন্য আমি কিন্তু সব কিছু এনেছি, মানে ভাত, বই, টিফিন, লাঞ্চ সব কিছু এনেছি। আর শুধু আমরা Admission করিয়ে আমরা চলে যাব, সিদ্দিকা পারভিন ক্লাস করবে। তো এখন হচ্ছে সব বাচ্চারা একে একে ক্লাসে চলে এলো।
টাটা। তো চলে আসলাম সিদ্দিকা পারভিনকে ক্লাসে বসিয়ে দিয়ে অফিসে চলে আসলাম। এটা হচ্ছে অফিস, টিচারদের অফিস। এখানে সব কিছু Admission করানো হবে। আর আজকে ইউকেজি এ বিভাগের Admission, কালকে হচ্ছে বি, পরশুদিন সি। আজকে যেহেতু এ, তাই আমরা সিদ্দিকা পারভিনকে আজকে Admission করাতে এসেছি। আর আমরা ছিলাম ফার্স্ট একেবারে। আর এখানে হচ্ছে আমার নামটা নিয়ে হাসাহাসি করছিল, কারণ ওরা যেহেতু মারিয়ালাম, তা ওদের নামগুলোও যেন একটু কেমন কেমন টাইপের হয় না, আরবের নামগুলোও যেমন, যেমন দেশ তেমন নাম, আমাদের যেমন দেশ তেমন নাম। তো মারিয়ালাম মানে কেরালাতেও সেরকম নামগুলো যেন কেমন একটা, আমাদের বাঙালিদের নামও শুনলে ওরা যেন বুঝতে পারে না, তার জন্য ওনাকে স্পেলিং বলছিল, ঠিকঠাক করে স্পেলিং বলছিল। আর উনি হাসতেছিল, আমিও হাসতেছিলাম। তো আমাদের Admission করানো হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে আশেপাশে পুরো ফাঁকা, যেহেতু ক্লাস চালু হয়ে গেছে তাই সবাই যে যার ক্লাসে চলে গেছে, তাই পুরোপুরি ফাঁকা, দেখুন কোথাও কেউ নেই। আবার বিকেল 3:30টার সময় এগুলো পুরো ভরে যাবে, পুরো এখানে পুরো এলকেজি থেকে পুরো কলেজ পর্যন্ত এই স্কুলে রয়েছে। আমরা প্রথম, হ্যাঁ বলছি আমরা প্রথম হয়েছি না, কেউ এখনো হয়েছেনি। হ্যাঁ তুমি মানে কি ফার্স্ট। আর এই যে এটা হচ্ছে কলেজের গেট, মানে ওই একই স্কুলেরই বাউন্ডারি পাঁচিল করা রয়েছে। এক একটা স্কুলে যাওয়ার জন্য এক একটা গেট রয়েছে। তো একটু দেখালাম এই কলেজটা, কিন্তু ওই একই স্কুল, পুরোটা অনেক বড় বাউন্ডারি দেওয়া রয়েছে এখানে। তো আমরা এখন চলে যাচ্ছি ঘরে। আমি ঘরে নেমে গিয়ে উনি ওনার ডিউটিতে চলে যাবে, ওনার কাজে। তো এখন আগের দিন দেখিয়েছিলাম যে ওখানে রাস্তাটা খুবই খারাপ, কারণ রাস্তার কাজ চলছে। তো সেদিক থেকে গেলে স্কুটি নিয়ে গেলে প্রায় 5 থেকে 7 মিনিটে পৌঁছে যেতাম। আর যেহেতু সেটা রাস্তাটা খারাপ, কাজ হচ্ছে, তাই এদিক থেকে ঘুরে ঘুরে যেতে প্রায় 25 মিনিট সময় লাগে যেতে, আবার আসতে 25 মিনিট। তো আমরা যাওয়ার সময় টাইম দেখেছি প্রায় 25 মিনিট সময় লেগেছে, আবার আসতে 25 মিনিট সময় লেগে গেল। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধ্যের নাস্তা করার জন্য আমি আটার ডো বানিয়ে নিয়েছি। আজকে তৈরি করব সন্ধ্যের নাস্তাতে রুটি, এবং ঘর থেকে যে গুড় এনেছিল সেই গুড় রয়েছে যেহেতু, তাই আমরা রুটি করে খাই, কারণ রুটি এমনি খেতে একদম পছন্দ করি না বা খাই না কখনো। এই শীতকালে যখন গুড় পাওয়া যায়, গুড় থাকলে রুটি খেতে ইচ্ছে করে, কেন জানি না গুড় থেকে আর অন্য কোনো পিঠা ভালো লাগে না, শুধুমাত্র রুটি দিয়ে গুড় খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে সিদ্দীকা পারভীন পড়া করছে নিচে। আমি কিচেনে কাজ করলে সিদ্দীকা পারভীনকে নিচে বসিয়ে পড়াই আর আমি কাজ করি। তো মেয়েটা পড়া করছে নিচে বসে বসে, আর বাড়ির হোমওয়ার্ক করছে, আর আমি এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর উনি কিন্তু এখনও আসেনি, এখনও কিন্তু মাগরিবের আজান দেয়নি, তো দেবে, তার আগে আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, আর উনি আসার পরে কিন্তু খাওয়া হবে। তো যেহেতু আমরা তিনজন, হাজব্যান্ডের জন্য দুটো রুটি, আমার জন্য দুটো, এবং সিদ্দীকা পারভীন তো খেতে পারবে না, তাই ওর জন্য একটা। টোটাল এখানে 5টা রুটি আমি করে নিচ্ছি। তো একদিক দিয়ে বেলছি আর একদিক দিয়ে সেঁকে নিচ্ছি রুটিগুলো। আর এক হাতে ক্যামেরা করা তো পসিবল নয়, তারপরে এক হাতে ক্যামেরা করছি, তাই ক্যামেরা প্রচণ্ড হেলছে মোবাইলটা। তো এই যে আমার রুটি কিন্তু আজকে একটু ফুলেছে, আমি কিন্তু রুটি বানাতে পারি না, কারণ যে যেটা খেতে পারে না সে সেটা বানাতেও পারে না। রুটি খেতে একদম পছন্দ নয়, শুধু গুড় রয়েছে তার জন্য বানিয়েছি। যতদিন গুড় আছে ততদিন রুটি বানাবো, তারপরে আর বানাবো না কখনো, কারণ মজাই লাগে না রুটি খেতে। হ্যাঁ, তেল ছাড়া পরোটা খেতে ভালো লাগে, কেন জানি না রুটি খেতে ভালো লাগে না। তো যাই হোক, এক এক করে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আর এই সাইডের দিকে আমি আটা রেখেছি, যে আটা দিয়ে একটু একটু করে দিয়ে বেলার জন্য কাজে লাগে। তো অল্প করে আটা নিয়ে আমি এই সাইডে রেখেছি, ওখান থেকে ভালো করে রুটিগুলো বেলে নিচ্ছি। আর সাইডে বসে বসে সিদ্দিকাকে পড়াচ্ছিলাম, আর তার জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর যেহেতু একটু স্পিড বাড়িয়ে দিয়েছি তাই সাউন্ডটা খুব একটু ভালো লাগবে না, তার জন্য আমি এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি। তো জানি না এখন পর্যন্ত কে কারা কারা আমার সঙ্গে আছেন, তো যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং একটা রিকোয়েস্ট রইল, সবাই একটা করে ভিডিওতে লাইক করে দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না, কারণ লাইক দিতে আপনাদের কোনো কষ্ট বা টাকা লাগে না, কিন্তু আপনার ওই একটা লাইক আমি যে ভিডিওটা বানাচ্ছি আমাকে উৎসাহিত করবে, এবং আপনাদের এক একটা লাইকের জন্য আমার এই ভিডিওটা র্যাঙ্কটা অনেকটা বেড়ে যাবে। তার জন্য সবাই কাছে রিকোয়েস্ট করব, সবাই একটা করে লাইক করে দিবেন এবং আমার শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন।
তো এটা হচ্ছে লাস্ট রুটি, সবগুলো রুটি আমার তৈরি করা হয়ে গেছে। আর এখন মেয়ে পড়া করছে, বাড়ির হোমওয়ার্ক করছে। এটা হচ্ছে মারিয়ালাম লেখা, তো লিখছে। আর এদিকে হচ্ছে স্টোরি শেখানো হচ্ছে। স্টোরি যেহেতু ইংলিশে স্টোরি বলতে পারে না খুব একটা, তার জন্য ওকে আগে থেকে রেডি করে রাখছি, যাতে করে পরীক্ষার সময় ইংলিশে স্টোরি বলতে ভালোভাবে পারে। তো এই যে আমার 5টা রুটি রেডি। এখন অপেক্ষা করব উনি যখন আসবে তখন খাওয়া হবে। এখন হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিলাম, যখন উনি আসবে তখন খাওয়া হবে। আর এখন রাতের রান্নার জন্য আমি আনাজ কেটে নেব তরকারি। আর ফ্রিজ থেকে এই যে গুড় বার করেছি, যেহেতু ফ্রিজে ছিল তাই নর্মাল টেম্পারেচারে আসার জন্য আমি আগে থেকে বার করে রাখছি। তো প্রয়োজন মতন আমি এখানে ঢেলে নিচ্ছি বাটিতে, তারপরে বাকিটা আবার ফ্রিজে রেখে দিব। আর যেটা বাটিতে ঢেলে রেখেছি এটা হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিব নর্মাল টেম্পারেচারে আসার জন্য, যেহেতু অনেক পরিমাণে ঠান্ডা রয়েছে, যখন খাওয়া হবে তখন যদি বার করি খেতেই পারবো না, এত ঠান্ডা। তো আগে থেকে বের করে ঢাকা দিয়ে রাখলাম, বাকিটা বোতলে ঢাকা রেখে আবার ফ্রিজের মধ্যে রেখে দিব। আগে কিন্তু এক বোতল শেষ হয়ে গেছে, 2টা বোতল ছিল। 2 কেজি খেজুরের গুড় আনা হয়েছিল ঘর থেকে, তো একটা খাওয়া হয়ে গেছে, তো আর একটাই রয়েছে। এটা হচ্ছে বেশি নয়, 500 হবে। তো এই যে এখন হচ্ছে কালকে সকালে হাজব্যান্ড কাজে যাবে, যেহেতু অত সকালবেলা উঠে রান্না করা আমার জন্য পসিবল নয়, কারণ খুবই সকাল সকাল উঠতে হয় এবং আনাজ কেটে মানে তরকারি কেটে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তাই আমি রাত্রে রান্না করে রাখি, রাত্রে রান্না করে সকালে ওটা হালকা গরম করে, আর গরম করলে মনে হবে যে আমি এখনই রান্না করেছি। ভাতও গরম করে নিই এবং তরকারিটাও গরম করে নিই, মনে হবে যেন ওখানে তখনই আমি রান্না করেছি। তো আগের দিন রাত্রেবেলা রান্না করে নিচ্ছি, আর পরের দিন সকালে গরম করে ওনার জন্য রেডি করে দিব খাবার। তো আজকে রান্না করছি বেগুন দিয়ে, আলু দিয়ে, আর একটা বিট ছিল, বিট দিয়ে দিলাম। আর এখানে আইলা মাছ দেব এবং টমেটো দেব, দিয়ে আজকে একটা সবজি রান্না করব, তাও আবার মাছ দিয়ে, শুধু সবজি রান্না করব না, ওতে একটা মাছ দিব। আজকে ছোট ছোট আইলা মাছ এনেছে, ছোট ছোট বলতে আইলা মাছই কিন্তু এমনই হয়, তাই আমি একটা মাছকে দু টুকরো করেছি। আর আজকে ভাত রান্না হয়ে গেছে, আর সকালে যে চিকেন রান্না করেছিলাম সেই চিকেনটাও কিন্তু আমার কিছুটা রয়েছে, এই যে সিদ্দিকার জন্য বার করেছি, ওকে এখন ভাতটা খাইয়ে দেবো। এখন রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 11:30 বাজে। আমি কিন্তু রান্না করছি এত রাত্রিবেলা, প্রায় 10:30টার পরে, যেহেতু কালকের জন্য রান্না করছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।